হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখুন আজকের ব্লগ। আজকে আমার শাশুড়ি বাজারে গিয়েছিল, গিয়ে এই ইলিশ মাছটা কিনে নিয়ে এসছে। আজকে হোলির বাজার বলে খুব একটা মাছ বসেনি, তাই ইলিশ মাছটা দেখেছে বলে ইলিশ মাছটাই নিয়ে চলে এসছে। এই যে কত হবে?
ওটা আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
আর মুরলা মাছটা আছে, দাও আমি ঢেলে দিচ্ছি,
আর এতে চুনো মাছ আছে।
দাও আমি ঢেলে দিচ্ছি।
এখানে দেখুন রুমানা সব ডালের প্যাকেটগুলো কিভাবে সাজিয়েছে, কত রকমের ডাল।
একদম
আর এখানে হালিম হবে বলে হালিমের ডাল বার বার করে নিয়েছি। আর সেই ডালগুলোই রুমানা এইভাবে সাজিয়েছে। একদম পুকুরের টাটকা মোরলা মাছ, অল্প করেই নেওয়া হয়েছে।
টাটকা মোরলা মাছ। আর ইলিশ মাছটাও টাটকা একদম,
আর দেখেই বোঝা যাচ্ছে ইলিশ মাছটা একদম টাটকা।
উলুবেড়িয়ার নদীর মাছ,
আর এখানে ধনে পাতা কাটছে ওই হালিমের জন্য। আর এই ইলিশ মাছটা দিয়ে আজ হবে সর্ষে ইলিশ মাটির হাঁড়ির মধ্যে।
মাটির হাঁড়ির মধ্যে।
দেখুন ডাল ধুয়ে নিচ্ছে আগে থেকেই, আর কারণ আগে থেকে ডাল ধুয়ে ভিজিয়ে রাখলে ডালটা বেশ নরম হবে আর সেদ্ধটাও ভালো হবে। কারণ সব রকম ডাল রয়েছে তো, ওই জন্য আগে থাকতেই ভিজিয়ে দেওয়া হচ্ছে। আর এই ডালটা রান্না হবে তিনটের সময়, আর এখন বাজে সাড়ে নটা থেকে দশটা, এখন ওই পৌনে দশটা বাজে। সব রকম ডাল নেওয়া হয়েছে। ডালটা যত ভালো করে ধোয়া হবে তত কিন্তু এর গন্ধটা কাটে। এখানে দেখুন কত বড় তরমুজ নিয়ে এসছে রুমানা দাদাজি, খুব বড় তরমুজ ইফতারে কাটার জন্য নিয়ে এসছে। আর এখানে পালং শাক নিয়ে এসছে। আজ পালং শাকের বড়া হবে নাকি, খেতে নাকি খুব টেস্ট লাগে, একদম টাটকা পালং শাক। দেখুন এখানে মাছ কাটছে আমার শাশুড়ি। ইলিশ মাছটা টাটকা একদম ইলিশ মাছ। ইলিশ মাছ কিন্তু কেটে দেয় না বলো,
না, ইলিশ মাছ কেটে দেয় না,
অন্যান্য মাছ কেটে দেয় কিন্তু ইলিশ মাছ কেটে দেয় না, যেগুলো বরফের হয়।
কাটে বোনটা কাটে বড়। হ্যাঁ,
তুমি এখানে কি খাচ্ছ? লেস। সকালবেলা এই খালি পেটে লেস খাচ্ছ? আর সুজি খাবে না?
না।
লেস খেলে তো পেট ব্যথা করবে। আর সকালবেলা দাদাজির সাথে দোকানে গিয়ে
কেমন করে পেট কেমন করে পেট ব্যথা করে মা?
কেমন করে তুমি বলো, তোমার তো পেট ব্যথা করে, তুমি তো জানো কেমন করে করে বলো,
আমার পেট ব্যথা করছে বলে।
কেমন করে?
হ্যাঁ
আবার দেখাচ্ছে কেমন করে পেট ব্যথা করে, কই দেখাও,
দেখো
তুমি দেখাও, তোমার তো করে পেট ব্যথা, দেখাও।
দেখাও কেমন করে পেট ব্যথা করে, কেমন করে পেটে লাগে করছি।
মাছ একদম ডিম হয়ে গেছে,
হ্যাঁ, একদম মাছের ডিম হয়ে গেছে।
কিন্তু এখন মাছের ডিম হয় বর্ষাই তো হয় মানে।
হ্যাঁ হয়, হ্যাঁ বর্ষায় হয়, কিন্তু এখন মাছের ডিম হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, একদম মাছে একদম ডিম ভর্তি। আমি ভেবেছি হয়তো একটু আধটু হবে, কিন্তু না, অনেকটাই ডিম। মাছ ধুয়ে কেটে নিয়েছে, কিন্তু আবার ধোবে, কিন্তু ধুলে কিন্তু ডিমগুলো একদম সব মানে বেরিয়ে যাবে।
না, ডিমগুলো আমি বার করে নেব।
ডিমগুলো বার করে ধুয়ে নেবে।
মাছের লেজাটা এইভাবে কেটে ফেলে দিতে হয়, কেন এতে বলে নাকি কাঠকয়লা থাকে।
আজকে মাটির হাঁড়িতে ভাপা, হ্যাঁ ইলিশ ভাপা হবে সর্ষে দিয়ে।
ইলিশ ভাপা করব
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পাবেন
কিভাবে বানাচ্ছি।
হ্যাঁ কিভাবে বানাই আমার শাশুড়ি, দেখবেন।
তা মাছটা আমার কাটা হয়ে গেছে।
দাদাজির সাথে চলে এসেছি।
দেখুন এখানে হালিমের জন্য দু ধরনের পেঁয়াজ কুচি, লেবু, টমেটো কুচি কেটে নিয়ে রেখে দিয়েছি। আর এটা ছোটো ছোটো করে আলু কেটে সরু সরু করে, আর আলাদা করে পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। এটা চুনো মাছ, চুনো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মতন হবে, সেটাও কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে ভাপা ইলিশ হবে বলে এখানে সব রেডি করা হয়েছে। মাছের মশলাটা মাখিয়ে নিয়েছে সর্ষে বাটা দিয়ে আর সব কিছু মশলা দিয়ে। আর এই হাঁড়ির মধ্যে সর্ষের তেলে গুলিয়ে নিয়েছে, তার কারণ যাতে না বসে যায়,
হ্যাঁ, যাতে না বসে যায়
তলায় যাতে না বসে যায়, তাই সর্ষের তেল হাঁড়ির মধ্যে গুলিয়ে নিয়েছি। আর এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আর এখানে আর এক ধরনের মাছ রান্না হবে, সেটা চুনো মাছ, সেটাই সরু সরু করে আলু কুচিয়ে আর ওই হ্যাঁ মানে মানে মতেই বসানো হবে চচ্চড়ি, হাতের মতোই বসানো হবে, মানে ভেজে নয় আর বা এ কষেও নয়, টকটা।
সেটাও দেখাবো। মোরলা মাছ দিয়ে এমনি চচ্চড়ি মতন হবে, টবগা।
মাটির হাঁড়ির মধ্যে মাছগুলো সব
সাজিয়ে নিয়েছি
সাজিয়ে দেওয়া হচ্ছে। কারণ মাটির হাঁড়ির টেস্টটা কিন্তু একটু অন্য রকমের। কড়াই করো হাঁড়ি করো টেস্ট কিন্তু ভালো লাগে না, মাটির হাঁড়ির টেস্টটা কিন্তু আলাদা। ওই জন্য আজকে এই প্রথমেই কিন্তু বানানো হচ্ছে মাটির হাঁড়ির মধ্যে হ্যাঁ ইলিশ মাছ ভাপা সর্ষে বাটা দিয়ে।
ইলিশ মাছ ভাপা,
এর আগে হান্ডি চিকেন হয়েছে মাটির হাঁড়ির মধ্যে, খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু।
খুব সুন্দর খেতে। আর হান্ডি বিরিয়ানিও বানিয়েছিলাম, পুরো ভিডিওটা দেখাতে পারি না কেন, কম্পিউটারটা খারাপ ছিল, ডিলিট হয়ে গেছিলো।
হ্যাঁ, হান্ডি বিরিয়ানিও হয়েছিল।
আবার কি?
তাই এই জলটাই আমি পুরোটাই মাছের মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এবার আমি একটু হালকা করে নাড়িয়ে নেব। তা মাছটাতে এইভাবে নাড়িয়ে নিয়েছি। তবে সবচেয়ে দিতে হয় এর মধ্যে ইলিশ মাছের কালা জিরে, আর অন্য কিছু ফোড়ন চলে না।
আমও মাছ খাবো, বুঝে আমও মাছ খাবো
তা আমি তো হ্যাঁ
হ্যাঁ খাবে।
প্লিজ।
তা হাঁড়ির মধ্যে বসাচ্ছি, সেই জন্য আমি কাঁচাই কালা জিরে এর মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি হালকা করে, একটু দেখুন কালা জিরে।
এটা একটু হালকা করে দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন মাছটা একদম রেডি হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবে।
কেন আর একটা মাছ বানাবো।
আর একটা মাছ রেডি করবে, সেটা আপনাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন।
সরু সরু করে আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিটাও দেবো, কাঁচা লঙ্কা দেবো, সবটা দেবো না আমি, কিছুটা দেবো অল্প করে, চারটে পাঁচ।
এই লঙ্কা দাও।
বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো ছোটো চামচে দু চামচ, লবণ দেবো স্বাদ মতন দেড় চামচ, ধনে গুঁড়ো।
সরে যা।
খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে আগে ঘষে ঘষে। এইভাবে মশলাটাকে যেভাবে ঘষে মুরলা মাছ তত সুন্দর খেতে লাগে। মুরলা মাছ হয়তো ভাববে যে কেমন খেতে লাগবে, ভালো লাগবে না।
আজান দিয়ে দিল আকাশে,
তা আপনারা একবার অন্তত এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে বা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এইভাবেই ভালো করে হাত দিয়ে ঘষতে হবে, মথে নিতে হবে। নিয়ে আপনারা বাড়িতে অবশ্যই একবার বানান, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।
আকাশে আজান দিয়ে দিল আকাশে।
এখানে সব রেডি হয়ে গেছে।
সবটা দেবো গো।
দু দু ধরনের মাছ, একটা আছে মোরলা চুনো আলু দিয়ে হবে মতে, আর একটা আছে ভাপা ইলিশ, ইলিশ মাছের।
ইলিশ মাছ, ভাপা ইলিশ। হুম,
আজকে সবরেই রান্নাটা হয়ে দেখুন এখানে গ্যাস অন করে দিয়েছি।
পরোটা পরোটা। হ্যাঁ, এবার আমি তরকারিটা বসিয়ে দিলাম। এটা হতে একটু সময় লাগবে, কেন মাটির হাঁড়ি তো একটু গরম হতে সময় লাগবে।
তো দেখুন বন্ধুরা, এখানে ইলিশ মাছ ভাপাটা হয়ে গেছে। মাটির হাঁড়ি থেকে মানে প্লেটে রাখা হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আছে চুনো মাছের চচ্চড়ি ভাপাটা, মানে হাতে যেটা মতো বসানো হয়েছিল আলু দিয়ে, সেটা দেখুন এরকম বসা বসা করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, আর গরম ভাত দিয়ে ভালো লাগে খেতে। আর এখানে আছে সেই ইলিশ মাছের ডিম ভাজা, অল্প ডিম হয়েছিল, ছোটো ইলিশ মাছ সাড়ে পাঁচশো ওজন। আর তাই এই বর্ষায় মাছের মধ্যে ডিম থাকে, কিন্তু এখন এখন যে মাছের মধ্যে ডিম থাকে তা জানি না, কিন্তু এর মধ্যে অনেকটাই ডিম হয়েছে। দেখুন এই ডিম কিন্তু গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। রাখা হয়েছে এখানে ইলিশ মাছ ভাপা হয়ে গেছে। আমাদের কিন্তু দুপুরের আগে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়, তার কারণ একটু দুপুরবেলা রেস্ট নেওয়া যায়। আবার বিকাল তিনটে সাড়ে তিনটাটা বাজতে বাজতে আবার ইফতারে রেডি করতে হয়। তার তাছাড়া আবার ইফতার পাঠাতে হয় বাইরে। এবার তার মধ্যে আবার রুমানা আছে, রুমানার খাওয়া দাওয়া কমপ্লিট করতে হয়। আর সারাদিন রোজা রেখে একটু রেস্টটাও পাওয়া যায়। আর রান্নার ঝামেলাটা দুপুরের আগে মিটে গেলে একটু শুয়ে বসে একটু কাটানো যায়, তাই মানে দুপুরের আগে রান্নাটা আমাদের হয়ে যায়। আর তারপরে বিকালের বিকালের সময় একটু তেলে ভাজা হলো, ওর ভাত বসানো হলো, ইফতার কাটা হলো, ওর মধ্যে আর এত কিছু আর হয়ে ওঠে না। তাই দুপুরের আগে রান্নাটা কমপ্লিট করে নেওয়া হয়।